আসসালামু আলাইকুম। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। একটি জেনারেল শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, ইংলিশ মাধ্যম বা ইংলিশ মিডিয়াম। এর মধ্যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে প্রধানত আবার কয়েক ভাগে ভাগ করা যায়। তার মধ্যে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা এবং হেফজ। আমরা যদি দেখি তাহলে আলিয়া মাদ্রাসার বাইরে যে শিক্ষা ব্যবস্থা আছে সেটা হলো কওমি এবং হেফজখানা, যারা বাংলাদেশের যেই শিক্ষা ব্যবস্থা সেখান থেকে অনেকটা দূরে, তারা শুধু ধর্মীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা সেখানে অনুপস্থিত। এই বিশাল দেশ জনগোষ্ঠী বা যারা এখানে শিক্ষা গ্রহণ করেন তারা আবার প্রান্তিক পর্যায়ের মানুষ। যদি শিক্ষা যারা গ্রহণ করেন তাদেরকে যদি দেখা যায় ভাষা শিক্ষা বা কোনো স্কিল শিক্ষা দেওয়া হয়, বিশেষ করে প্রযুক্তি শিক্ষা, ঈদের আগের দিন সন্ধ্যায় মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বিষয়টা ক্লিয়ার করছেন যে মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত তাদেরকে প্রযুক্তি এবং ভাষা শিক্ষা দিয়ে বিশেষ করে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক তাদের মানব সম্পদ যদি গড়ে তোলা হয় তাহলে বাংলাদেশ এখান থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে এবং এই বিশাল এই জনগোষ্ঠীকেও আমরা আমাদের দেশের অর্থনীতির ভিত্তি হিসাবে কাজে লাগাতে পারি। যদি এই বিশাল জনগোষ্ঠীকে আমরা কাজে না লাগাতে পারি তাহলে তারা দেশের অর্থনীতির জন্য বোঝা হিসাবে রয়ে যাবে এবং তাদের যেই প্রাণশক্তি, তাদের যে উৎপাদন সক্ষমতা আছে সেটা আমরা দেশের জন্য কাজে লাগাতে পারবো না। প্রধান উপদেষ্টা ঈদের আগের দিন তার যেই ঈদের শুভেচ্ছা বিনিময়ে যে বক্তব্য ছিল তিনি সেখানে এই বিষয়টা উল্লেখ করছেন। আমার মনে হয় বাংলাদেশের অর্থনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে কাজ করবে। আমি সারসংক্ষেপে যে কথাটা বলছিলাম যে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শিক্ষক, তিনি এই বিষয়টা নিয়ে গত 10-12 বছর যাবৎ বিভিন্নভাবে বিভিন্ন সময় কথা বলছেন। আমরাও এই বিষয়টা নিয়ে স্যারের সাথে একান্তভাবে গত মাসের বিষয়টা নিয়ে আলোচনা করছি বাজেট বক্তৃতার আগ মুহূর্তে 26 তারিখে সন্ধ্যায়। সেখানেও স্যার বলছেন যে এই বিশাল জনগোষ্ঠীকে যারা কওমি বা হেফজ শিক্ষা ব্যবস্থার মধ্যে সম্পৃক্ত তাদেরকে যদি ভাষা এবং প্রযুক্তি শিক্ষা দেওয়া হয় তাহলে তারা মানব সম্পদে রূপান্তর হতে পারে, তারা তাদের ব্যক্তি, পরিবার, সমাজেও তারা অনেক বড় কন্ট্রিবিউশন করতে পারে। স্যার একটা কথা বলছিলেন যে মিডল ইস্টে 22টা কান্ট্রি যেখানে অ্যারাবিক স্পিকিং কান্ট্রি, তারা অলরেডি কিন্তু দেখা যায় যে তারা আরবি পড়তে লিখতে পারে, সেই সাথে সাথে তাদের স্পিকিংটা অত্যন্ত মানে ধরা দেওয়া যায় এবং সাথে অন্য একটি ভাষা বিশেষ করে ইংলিশ শিক্ষাটা যদি অন্তর্ভুক্ত করা যায় স্পোকিং হিসাবে, তাহলে দেখা যাবে যে তারা মধ্যপ্রাচ্যের মতো দেশগুলোতে যেখানে আমাদের বর্তমানে প্রচুর আমাদের ভাই বোনরাও সেখানে প্রবাসী হিসাবে, রেমিটেন্স যোদ্ধা হিসাবে কাজ করছে এবং এই জনগোষ্ঠীটাও যদি সেখানে যোগ হয়, তাহলে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। সাথে সাথে আমার যেটা মনে হয়, আর একটা ট্রেনিং দরকার যে আমাদের জনগোষ্ঠী তারা যখন বাইরের দেশে কাজ করতে যাবে, সেখানে তাদের আচরণটা কী হবে, তারা কী ধরনের বিহেভিয়ার করবে, তারা কীভাবে চলবে, এই যে বেসিক যদি এডুকেশনটা দেওয়া হয়, ট্রেনিংটা দেওয়া হয়, তাহলে আমরা আমাদের বিশাল এই জনগোষ্ঠীকে বিভিন্নভাবে দেশের বাইরে কাজে লাগিয়ে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে সক্ষম হব এবং রাষ্ট্রের এখানে খুব অ্যাগ্রেসিভ পলিসি গ্রহণ করা দরকার। কথা বলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।